কালকে তারা বিশ হাজার টাকার মাছ বিক্রি করছে, ইনশাল্লাহ আজকে তার চেয়েও বেশি মাছ হবে। ভাই ব্রাদার, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম যে যেখান থেকে দেখতেছেন দূরে এবং কাছে, আপনাদেরকে অভিনন্দন এবং স্বাগতম। আপনাদেরকে বন্ধুরা আজকে অনেক মাছ দেখাবো। হঠাৎ করে ঝড় বৃষ্টি, আকাশে কিন্তু প্রচুর মেঘ, তো এর ভিতরে গড়া জাল দিয়েছে, গড়া জালে পানি কিন্তু শুকাইতেছে, আর তার ভিতরে মাছগুলো জালে আটকে লাফালাফি করতেছে। দারুণ দারুণ মাছ পড়েছে, যেটা হলো নোনা পানির ট্যাংরা মাছ, তারপর আছে বিভিন্ন প্রকারের মাছ, বিভিন্ন প্রকার প্রচুর মাছ পড়েছে। দেখলে আপনার মন শান্তি এবং ঠান্ডা হয়ে যাবে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কাছে অনুরোধ, যারা দেখতেছেন অবশ্যই একটা মাস্ট বি একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করলে ভালো লাগে আমাদের। তো এখান এখান থেকে একটু আমি দেখাই আমাদের নিচে, এই যে দেখেন কিরকম মাছ পড়েছে। মাছ জড়ো হয়ে রয়েছে, শুধু বাইলা মাছ আর চিংড়ি মাছ। এই যে দেখেন গুলশা ট্যাংরা, এই জায়গায় দেখেন বাইলা কিরকম মাছ। এই যে দুই চার দুই বছর এরকম মাছ দেখা যায় না জালে। এই ধরে যা, মাছ ধরা শুরু হয়ে গেছে, অনেক মাছ আছে। দেখেন এই যে ধান গাছ কাটছে, সেই নাড়ার ভিতরে একটা খ্যার বলে অথবা নাড়া আমাদের বরিশালের ভাষা, সেটার ভিতরে তারা মাছগুলো ধরতে আছে। তো এখন জালের উপরে যে মাছগুলো সেটা ধরবে, তারপর মাছগুলো ধরবে। আপনারা দেখেন সেই একটা পরিবেশ, বৃষ্টি আসার আগ মুহূর্ত, এরকম দৃশ্য শুধু নদীতে আমাদের বরিশালে বসে দেখা যায়। আর SAJIB daily fishing লাইভের মাধ্যমে সেটা আপনাদের মাঝে তুলে ধরি, অবশ্যই দেখে মজা পাবেন। এই দেখেন বড় বড় চিংড়ি মাছ, এই দেখেন এই যে বড় চিংড়ি, এগুলো মটকা সাইজ, মানে মটকা মাছ এই সাইজই হয়। আর আরো আছে মাছ, বাইলা মাছ, অনেক মাছ আছে। এই জায়গায় আছে একটা বড় বাইলা, এই দেখেন বাইলার সাথে একটা বড় মটকা, সবচেয়ে এটাকে নল্লগতা বলি আমাদের এই জায়গায়। এই যে এর পা কিন্তু অনেক বড়, যদি এটাকে সোর মানে চেঞ্জ করেছে, মাছটা একদম নরম। তো এখন জালটা এখন পরিষ্কার করে আনতে আছে। বন্ধুরা প্রচুর মাছ সব আমাদের এই বরিশালের নদীগুলো এখন এখন থেকে চার পাঁচ মাস এরকম মাছ দেখা যাবে গড়া জালে। এত মাছ যেটা দেখলে আপনাদের মন দিল ভালো হয়ে যেতেছে অবশ্যই। এই যে এই যে দেখেন মাছ, সব দামি দামি মাছ, অনেক টাকার মাছ হবে আজকে। আর বিশাল গড়া জাল। এ বাকি কয়জন গড়া জালে? দশজন। কালকে কত মাছ মাছ? বিশ হাজার। আজকে বেশি হবে না কালকে চেয়ে? মাশাআল্লাহ। তো বন্ধুরা কালকে তারা বিশ হাজার টাকার মাছ বিক্রি করছে, ইনশাল্লাহ আজকে তার চেয়েও বেশি মাছ হবে। এ হলা চিংড়ি পড়ছে একটা, আস্তে আস্তে।
নারাজ কাকু এ মিয়া এ আমি মেয়ে করেন মেয়ে করেন মেয়ে করেন এই না আরেকজন লাগবে মেয়ন।
দেখেন বন্ধুরা কি সুন্দর পরিষ্কার মাছগুলো, সতেজ মাছগুলো কাদায় মাখামাখি হয়ে গেল। তো পরিষ্কার মানে পানিতে ধৌত করলে পরিষ্কার হয়ে যাবে, আর একদম সতেজ হয়ে যাবে।
এদিকে আন, এদিকে আন, এদিকে জাল ফিরে আরেকজন মানুষ লাগবে।
দেখেন কি সুন্দর।
ওই তো লো ঢুকলো, ও ঢুকলো মল্লিক এদিকে আন, এভিশন এভিশন
আমি কুদলা কইলে
মাশাআল্লাহ, শুধু মাছ বন্ধুরা।
আরে আমি ধরা লাগবে না, এমনি আন
পরিষ্কার শেষ আপনার
না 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 না
মানে মাছ ধরা শেষ, আপনাদের পরিষ্কার করে দেখাবো
তোরা মাছ পাই আনা।
বন্ধুরা। বাইলা দেখেন, এই জায়গা প্রচুর মাছ আছে, তোরা তারা ধরে আসতেছে।
না ধরে না। এই আবার তুই বেড়া আসলে বেড়া পাগল হয়ে গেছিস বেড়া।
বেড়া ওই বেড়া একটু লাফায় লাফায় এই বেড়া
ঘুইঙ্গা মাছ ইটা আছে একটাও সব খাওয়াই খায়।
এই যে
আবার কোন আমরা তোরা হবি গে
ভাই, মাছের সাইজগুলো খুব সুন্দর ভাই।
দাদা
এত কষ্ট করে খেয়াল দিছ না মাছ। হ্যাঁ কে আবার সবাই এবার আমাকে মানুষ হয়ে গেছে।
দেখেন এরা হইতেছে লাগে।
আমি টেরে টেরে কেন আমি
এই দেখেন, ওই যে কি সুন্দর মাছ ধরতেছে ভিতরে ভিতরে।
গুইঙ্গা উপরে উঠে দিস, তোর উঠে লাগবে, তুই উঠে লাগবে না, চল এখানে মাছ উঠে দে।
গুঙ্গা মাছ এমনি দুটো হলা চিংড়ি পালে কাম হয়ে যেত।
বেড়া এ সার ভাই, এ বেড়া সরে, ও কেডা তুই কেডা, তোর উপরে উঠতে নেই।
নাম
কাকু আর উপরে ওঠেন, আর উপরে ওঠেন, আর উপরে ওঠেন, উপরে ওঠেন।
এই যে বন্ধুরা, এটা তিন চারটা মাছ আছে।
এ বেড়া আমার কোনো উপরে উঠলে কোনো একটা মাছ পাবি না কোনো।
এরা কেরা উড়তে
হোগা কাপ দিন না স্যার, হোগা ছাড় দাও। রোহিঙ্গা সবজি লই কেডা
এই যে বন্ধুরা, হাসিয়া বাটা, এই যে দেখেন বাইলা মাছ দেখেন।
তুই আসেন নাকি এই আন মাছ ঠিক কেমনি
ওইটাকে থুন
ভান্ডা যাই না পাইবেন, এই পাইবেন আছে বাকর আরে আরে ধর কেন জালে মারেন।
আরে
আমি ঘুঙ্গা টেরে দিই আর তা সব জালে মারেন। কেনে মানছি বুঝছেন নাকু, ঘুঙ্গাটা খালি টেরে দিই আর তা জালে মারবেন। হুম মারেন।
এ সরি
এবারে ভান্ড হয় নাই, ভান্ড কই?
এই দেখো হাসছে
মূলত এটা বড় চিংড়ি। এই যে মাছ,
বেড়া সারে না কইছে কেডা?
এ বাবা, এ আমার খারই মরে আর তা কই, খারই কই?
এই যে মাছ। ও এই যে দেখেন, ধান গাছের ভিতর থেকে মাছ বাইর করতেছে,
পাঁচ হাজার পাঁচ হাজার মেরেছা মেরেছা
তিনটে চারটে খারই আনে, একটা খারই দেই না।
বাইলা বড়। এই যে হাসে বাটা
না হাত খাওয়া চলতে না। তুই সামনে দাস লিখি, সামনে কম কমার দিস.
ঘুমিয়ে গেছে কেন? হ্যাঁ
বেড়াইলে ঘর বাড়ি ছাড়িয়ে লাগে।
তো আমরা যা সাইডা তোর হইতে বাবা কামি দেই তোর হইতে ঢাকা তুমি গাছ কা কি
লাগে আপনারা ভেটকি কথা কম কন।
কি
ভেটকির জলে ভারী দেখছেন, বাড়ি থেকে উঠবে চাষির লোক একটু দেখা করবেন।
হ্যাঁ এই যে
ও বন্ধুরা বড় মাছ দেখেন,
এ রুমান
এই যে
দর্শক মাছ।
বন্ধুরা বড় বাইলা দেখেন, বাইলা গুলশা ট্যাংরা। বন্ধুরা এবার কোটে যেতে আছি আমরা, কোটে অনেক মাছ আছে। এই যে এই যে বড় গুলশা,
হিন্দু কথা না।
ওদিকে পড়ছে, ওইদিকে এদিকে না, ওইদিকে পড়ছে ভালো। এই যে বন্ধুরা কোটের ভিতরে মাছ এই।
কি পরিমাণ যে মাছ পড়ছে।